আবার কি?
উপরে টিপ দিলে বাতি জ্বলবে, আবার ঘুরবে, আবার টাইমও দেখাইবে। অনলি পঁচাশি, একের ভিতরে তিন।
আরে ভাই রে ভাই, একের ভিতরে তিন। হ্যাঁ
ভাই টার্চের কালেকশন বহুত আছে, এই যে লেডিস আছে, এটা আছে, এটা আছে স্কোয়ার আছে, গোলও আছে।
হ্যাঁ, স্কোয়ার আছে, গোলো আছে।
গোলটা পঁয়ত্রিশ, স্কোয়ারটা বত্রিশ। ওয়াটার প্রুফ, চুবাই বিক্রি করেন, পানি ঢুকলে ফেরত।
হ্যাঁ, এটা অল্প পুঁজি দিয়া বেশি লাভের ব্যবসা,
অনলি পঁয়ত্রিশ টাকা। বেশি লাভে একশো টাকা চুবাই চুবাই বিক্রি করে, বাসি ষাট টাকা, পানি ঢুকলে ফেরত।
মাত্র ষাট টাকা।
কাস্টমার আমরা পাইছি, আপনার কইছে কোনো ভুয়া জিনিস দিছি, কারণ আমাদের ভিতরে এগুলা নাই।
না না না,
ব্যবসা হলো সততা জিনিস, একদিনে ব্যবসা না, আপনার লগে বারো মাস আমরা ব্যবসা করতে চাই।
জি টাকা।
মার্কেট প্রাইস পঁয়ত্রিশ, কিন্তু ভাই অনেকে তিরিশ টাকা আঠাশ টাকা দিয়ে বুং বাং।
আচ্ছা,
অনলি মার্কেটে যাচাই করবেন, আপনি দেখবেন যে ভিডিও যে ভিডিও দিছে ওনার দোকানে যাইবেন, আপনার ওই রেট দেয় কিনা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাত্র তেত্রিশ টাকা।
এই রেট যে রেট দিছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দেওয়া তেত্রিশ টাকা, দুইশো বিশ টাকা।
এর জন্য কালারিং মাল, হ্যাঁ, দুইশো বিশ টাকা বক্স সহকারে কিন্তু।
এখন দাম বাড়ছে ভাইয়া, হ্যাঁ এখন দাম বাড়ছে। বক্স সহকারে পানি ঢুকলে ফেরত, তিন চারটা মডেল।
এটা পানি ঢুকলে ফেরত।
হ্যাঁ এখন দুইশো বিশ টাকা।
কত এটা? এটা কত? দুইশো বিশ টাকা।
তারপরে এটা আছে দুইশো বিশ টাকা, পানি ঢুকলে ফেরত।
এটাও আছে দুইশো বিশ টাকা, পানি ঢুকলে ফেরত।
মিডিয়াম বাচ্চা দুইশো বিশ টাকা। এটা আছে দুইশো চল্লিশ টাকা বড়দের স্পোর্টস আইটেম, দুইশো চল্লিশ টাকা।
স্পোর্টস, বড়দের স্পোর্টস দেখেন। হ্যাঁ, ওরে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমার অপটিক্স অ্যান্ড ওয়াচে। আর আজকে আপনাদেরকে কিছু ঘড়ির কালেকশন দেখাবো। ঈদের একদম নতুন নতুন কালেকশনগুলো আজকে দেখানোর চেষ্টা করব। যারা পাইকারি নেবেন অথবা নতুন উদ্যোক্তা আছেন, ঘড়ির ব্যবসা করবেন, ভাইদের সাথে ব্যবসা করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে আছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন নূর ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি। ভালো আছেন রায়হান ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
রায়হান ভাই কি সব ঘড়ি ভাই?
এই যে ভাই আপনার চ্যানেলের জন্য অফার মাত্র তেত্রিশ, মার্কেট প্রাইস পঁয়ত্রিশ, কিন্তু ভাই অনেকে তিরিশ টাকা আঠাশ টাকা দিয়ে বুং বাং।
কি অফার? তেত্রিশ টাকা। আচ্ছা,
অনলি মার্কেটে যাচাই করবেন, আপনি দেখবেন যে ভিডিও যে ভিডিও দিছে ওনার দোকানে যাইবেন, আপনার ওই রেট দেয় কিনা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাত্র তেত্রিশ টাকা।
এই রেট যে রেট দিছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দেওয়া তেত্রিশ টাকা, সরু তেত্রিশ টাকা, এর কমে নাই তেত্রিশ।
তেত্রিশ টাকা থেকে ঘড়ির দাম শুরু নাকি? এক কমে নাই আর। তেত্রিশ। ওকে, তারপরে পঁয়তাল্লিশ টাকা,
এটা আছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। এটা আছে আটচল্লিশ, এটা আছে পঞ্চাশ, এই যেটা পঞ্চাশ, পঞ্চাশ ব্যান্টেন পঞ্চান্ন বেশি পঞ্চাশ, বিভিন্ন কালার হবে।
আটচল্লিশ, কোনো পঞ্চাশ, এটা পঞ্চাশ। বিভিন্ন বিভিন্ন কালার আছে না? জি হ্যাঁ, আটচল্লিশ টাকা।
এই যেলন বড় আটচল্লিশ, আটচল্লিশ, এই যেলন একশো দেড়শো দিন অনায়াসে বিক্রি করা যাবো।
কত ভাই? একশো দেড়শো বিক্রি করা যাবে চোখ বন্ধ করে নাকি?
এই যেলন, এই যেলন ম্যাজিক
ম্যাজিক। আরে ভাই রে ভাই, হ্যাঁ এটা আজব জিনিস ভাই।
অনলি পঞ্চাশ টাকা, ওয়াটার প্রুফ, পানি ঢুকলে ফেরত, ওয়াটার প্রুফ।
পঞ্চাশ, আধা আবার ওয়াটার প্রুফ। আর লাগাইলেন কেমনে ভাই? আবার লাগান তো ভাই, আবার লাগান তো ভাই, আবার লাগান।
এই যে স্কেল বাড়ি দিলে লেগে যায়,
মানে ছোট বড় সবাই, ওই ওই ছোট ওই ছোট ওরাতে লাগান তো ভাই।
সবাই পড়তে যাবে বিভিন্ন।
ওরে ভাই, মানে যার হাতে মন চায় তার হাতে লাগাইতে পারবে।
এটি তিন মাস যে দুনিয়াতে আজকে তিন মাস ওর ওর হাতে লাগবো, সবাই রাতে লাগবো ভাই, সবাই রাতে লাগবে, না কোনো সমস্যা নাই।
আমার হাতেও লাগবো, আরো মোটা হাতেও লাগবে, কোনো সমস্যা নাই নাকি? কত ভাই এটার দাম কত?
অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র, একদম সস্তা নাকি?
হ্যাঁ তারপরে এই যেটা আছে আশাই পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
এটা আছে ষাট টাকা, ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ, বিভিন্ন মডেল হবে, বিভিন্ন ডিজাইন হবে, পানি ঢুকবে না, পানি ঢুকবে না।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, মানে পানি ঢুকবে না? না পানি ঢুকবে।
এটা এটা ষাট টাকা, পানি ঢুকলে ফেরত।
কত টাকা? মাত্র ষাট টাকা। বাচ্চাদের করে পানি ঢুকলেই রিটার্ন।
হ্যাঁ এটা আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা কত? পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর আইটেম।
তারপরে এই যে কাটা আছে পঁচাত্তর টাকা, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, বাচ্চাদের কাটা মাল ব্যান্টেন কাটা।
হ্যাঁ, কাটা, এটা কি কাটা? হ্যাঁ, ব্যান্ড টেন অনেক পঁচাত্তর টাকা কিনে অনায়াসে কিন্তু একশো টাকা বিক্রি করতে পারবেন, একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম হ্যাঁ এটার এই যেটা আছে তিনটা ডিজাইন, উপরে টিপ দিলে বাতি জ্বলবে, আবার ঘুরবে, আবার টাইমও দেখাইবে।
হ্যাঁ, এটা আবার কি?
অনলি পঁচাশি, একের ভিতরে তিন।
আরে ভাই রে ভাই, একের ভিতরে তিন। হ্যাঁ,
তারপরে এই যেটা আছে একের ভিতরে দুই, পঁচানব্বই নব্বই টাকা ধরুন, নব্বই টাকা।
নব্বই টাকা।
তারপরে মিউজিক আছে আশি টাকা, মিউজিক।
আচ্ছা, ম্যাজিক। আচ্ছা, এটা হলো মিউজিক, মানে মিউজিক হবে আশি টাকা।
হ্যাঁ, তারপরে এই যেটা আছে বিটা ওয়াটার প্রুফ নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা।
তারপরে এই যেটা আছে এলইডি মাল, এলইডি Litt Litt অনলি ষাট টাকা।
এলইডি my lead, চমৎকার আইটেম। হ্যাঁ, ষাট টাকা।
হ্যাঁ, ডোরিমন আছে নব্বই টাকা, আগে ছিল আশি টাকা, এখন নব্বই টাকা, ওয়াটার প্রুফ।
ভাই ঈদের বাজার আরো দশ টাকা কমাই দিলেন, আর বাড়বে
এখন বাড়বে, আরো দাম বাড়বে। আমি আর মনে করেন না আমার নব্বই টাকা কি আমি খালি আপনার যে আপনাকে সুবিধার জন্য এই কারণে আমি নব্বই টাকা দিছি।
ভিডিও। হ্যাঁ, আশি, এখন কত?
এখন নব্বই টাকা, মার্কেট প্রাইস পঁচানব্বই আছে, আমি নব্বই টাকা দিছি, পাঁচ টাকা আরো ডিসকাউন্ট আছে।
নব্বই টাকা। নব্বই, পাঁচ টাকা আরো কম পাইতেছে নাকি? জি, এগুলো সব ঘড়ির আইটেম নাকি?
তারপরে এদিকে বিভিন্ন আরো কালেকশন আছে আপনাদের সব কালেকশন। হ্যাঁ হ্যাঁ সব ভাই টার্চের কালেকশন বহুত আছে। এই যে লেডিস টাচের আছে, এটা আছে স্কোয়ার আছে, গোলও আছে।
হ্যাঁ, স্কোয়ার আছে, গোলো আছে।
গোলটা পঁয়ত্রিশ, স্কোয়ারটা বত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো বত্রিশ।
মাত্র একশো পঁয়ত্রিশ, একশো বত্রিশ, একদম কম দাম।
হ্যাঁ কম দাম। এই যেটা আছে পুশ, আগে ছিল একশো তিরিশ, এখন ধরুন বিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে যে রিং আছে ওয়াটার প্রুফ, চুবাই বিক্রি করেন, পানি ঢুকলে ফেরত, অনলি পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এটা অল্প পুঁজি দিয়া বেশি লাভের ব্যবসা, মাত্র একশো টাকা বিক্রি করে।
বেশি লাভে একশো টাকা চুবাই চুবাই বিক্রি করে বাসের ভিতরে, একশো টাকা বিক্রি করে আপনি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এক হাজার ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো অল্প।
কেনা পড়বে কত ভাইয়া? পঁয়ত্রিশ টাকা। এক হাজার টাকা দিয়া চাইলেও ব্যবসা করতে পারবে, অল্প পুঁজির ব্যবসা কিন্তু এটা।
এই যে তারপরে গোল আছে, স্কোয়ার আছে ছোট, যে বাচ্চারা চায় না, গোল স্কোয়ার ছোট দোনোটাই আছে, অনলি পঁচাত্তর টাকা।
ও খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর টাকা।
যারা বেশি নেবেন সাথে যোগাযোগ করবেন, তাহলে চিপ রেট আছে আরো।
আচ্ছা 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 আচ্ছা, সত্তর টাকা।
এটা আছে সত্তর টাকা, এটার ভিতরে গোলও আছে। তারপরে এটা আছে পঁচাশি টাকা, স্মার্ট ওয়াচের বেল, এই বেল কিনতে গেলে বাইরে একশো টাকা, একশো টাকা নিচে পাবেন না, কিন্তু এটা স্মার্ট ওয়াচের মতন, কিন্তু ঘড়ি পাইতেছেন পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
হ্যাঁ, মানে স্মার্ট ওয়াচের মতো নাকি? মাত্র পঁচাশি টাকা।
এই যেটা আছে মোবাইল ঘড়ি, ওয়াটার প্রুফ, অনলি আশি টাকা, পঁচাত্তর টাকা আপনার চ্যানেল লেগা, মাত্র পঁচাত্তর।
মোবাইল করে আশি টাকা, মাত্র পঁচাত্তর টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
আরও বিভিন্ন টাচ আইটেম আছে ভাই, ভিডিওতে দেখাই না, অনেকে টাইনা দেখে, এই কারণে ভিডিও বড় করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা করি আপনি আসবেন দোকানে, দোকানে আইসা আমাদের সাথে যোগাযোগ করবেন, দেখা দুই তিন দোকান দেখা যাচাই করে তারপর আমাদের সাথে মাল নেবেন। আমরা বলি না যে আমাদের আগে মাল নেন, আর আপনি ঘরে, হ্যাঁ ঘরে বসে মাল নিতে পারবেন, আমাদের ওই সুযোগ সুবিধা আছে, কুরিয়ার ব্যবস্থা আছে।
আসেন দেখেন নাকি, কুরিয়ারের ব্যবস্থাও আছে।
তিনটা কালার, তিনটা মডেল হবে, বিভিন্ন প্রতিটা মালে তিনটা করে কালার হবে, তিনটা মডেল হবে।
মানে এটা চেইনের সব। জি, একশো বিশ টাকা, আর দশ টাকা কমছে আরো।
অনলি একশো বিশ টাকা, আগে তিরিশ টাকা ছিল, এখন বিশ টাকা, তার দশ টাকা কমছে।
আচ্ছা আচ্ছা,
এখন বিভিন্ন এই যে কালারিং, যে চায়না মানুষ, বিভিন্ন কালার হবে, এগুলো অনলি একশো চল্লিশ টাকা।
ওয়া অনেক সুন্দর কিন্তু দেখেন এগুলা। হ্যাঁ, একশো চল্লিশ টাকা এই মাল।
হ্যাঁ কম্বো প্যাকেজ বানায় ঘরে বসে বসে টাকা কামাইতেছে পাবলিক।
হ্যাঁ, একদম চমৎকার আইটেম, মাত্র একশো চল্লিশ টাকা নাকি?
আরও কালার হবে, হ্যাঁ। তারপরে এটার ভিতরে দুইটা মডেল হবে, কালার হবে দুইটা, অনলি একশো পাঁচচল্লিশ টাকা।
কালার হবে দুইটা, একশো পাঁচচল্লিশ।
এটা হলো একদম চায়না ফিটিংটা, এই যে পিপি করা দেখেন, র্যাপিং করা, চায়না ফিটিং।
হ্যাঁ, একদম চায়না ফিটিং। হ্যাঁ, চায়না ফিটিং, খুব সুন্দর আকর্ষণীয় আইটেম কিন্তু।
হ্যাঁ তারপরে এই যে এটা, এটা আসলে আগে দুইশো আশি টাকা, এখন হলো একশো পঁচাশি টাকা পাবেন।
ভাই এটা তো আরো সুন্দর লাগে। হ্যাঁ, কালার উঠবে না, অনেক সুন্দর কিন্তু।
বিভিন্ন কালার উঠবো না, বিভিন্ন কালার হবে, ডাইলের কালার হবে, স্কোয়ার আছে, গোলও আছে, এই যে আপনার গোলও আছে।
আচ্ছা, এটা স্কোয়ার আছে, গোলো আছে, মানে লেডিস কালেকশনে কিন্তু এই আইটেম। হ্যাঁ, লক দেখেন, অনেক সুন্দর আইটেম দেখেন।
লেডিস বহুত কালেকশন আছে, আপনি বহুত কালেকশন, দোকানে আসবেন, আইসা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে স্যাম্পল দেখাবো। তারপরে সিকে আছে একশো পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ সুন্দর একটা আইটেম।
আচ্ছা, সিকে। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
তারপরে এই যেটা আছে রোলেক্স,
রোলেক্স, রোলেক্স, হ্যাঁ, গরিবের রোলেক্স নাকি?
হ্যাঁ এটি আপনি রেট লাই বিক্রি করা পারবো, গরিবের রোলেক্স, কিন্তু এগুলা বিভিন্ন রেট লাই বিক্রি, মালে ওয়েটফুল দেখেন, আপনি ওয়েটফুল দেখেন, একশো পঁচাশি টাকা ধরুন অনলি।
একদম আনকমন। হ্যাঁ, অনেক ওয়েট কিন্তু ভাই। হ্যাঁ, মাত্র একশো পঁচাশি টাকা।
এটি সাড়ে পাঁচশো এক হাজার টাকা চোখ বুজে বিক্রি করা পারবেন বড় বড় শোরুমে, গ্লাস শাইনিং মারে আপনি বিভিন্ন পাথর দেওয়া স্টোনে বসানো।
মানে শোরুমে, বড় বড় শোরুমে অনেক ভালো দামে। হ্যাঁ, রাইট রাইট, জি।
নূর ভাই, এই যেটা আছে অ্যাপেল, অ্যাপেল আইফোন অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা সব কালেকশন।
অ্যাপেল, হ্যাঁ হ্যাঁ একশো বিশ টাকা। ভাই এগুলো সব কালেকশন নাকি? হ্যাঁ হ্যাঁ
তারপরে এটির ভিতরে আরো মডেল আছে আপনার, এলন একশো বিশ টাকা লাভ কাটিং, ছেলে মেয়েকে গিফট করে, মেয়ে ছেলেকে গিফট করে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা মাত্র, মাত্র একশো বিশ টাকা কেনা।
তারপরে যেটা আছে
এটা খুচরা বিক্রি কত? তিনশো।
তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো টাকা অনায়াসে চোখ বুজে বিক্রি করা পারবেন।
আচ্ছা হ্যাঁ একশো পঁচিশ টাকাই করে।
তারপরে এগুলো আছে একশো পঁচিশ টাকা, জালি চেন পাঞ্জাবির সাথে যে কম্বো প্যাকেজ দিতেছে না, এগুলো এখন একশো পঁচিশ টাকা দেবো আপনাকে।
হ্যাঁ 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 কম্বো কম্বো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার যাবে না, কিচ্ছু হবে না নাকি?
হ্যাঁ, এগুলো কালার যাবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
কত টাকা ভাইয়া? একশো পনেরো টাকা।
তারপরে এই যে দশটা আছে, বিভিন্ন মডেল আছে, এটি অনেক মডেল হবে, কালারও হবে, অনলি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো সত্তর টাকা।
তারপরে এই যেটা আছে, এটা হলো মাস্টার কপিটা, এই যে এটার মাস্টার কপিটা হলো এই যেটা, এটা অরিজিনাল, এটা কপিটা, হ্যাঁ এটা কপিটা, কপিটা পড়বে একশো সত্তর টাকা, অরিজিনালটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা হলো অরিজিনাল, এটা হলো কপিটা। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা আছে দশটা মুরব্বীদের জন্য, ইয়ং বয়সের জন্য, এই দেন একটা মাল পড়লে হাতে লাগে খাইপা লাগে, এই দেন
দশটা মুরব্বি নাকি? ওরে ভাই পুরা জামাই করি। হ্যাঁ সুন্দর কালার কিন্তু।
সুন্দর কালার, এটা পড়বে অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
তারপরে এই যে দশটা মিক্স বিভিন্ন ডিজাইন হবে আপনার একশো সত্তর টাকা।
হ্যাঁ একশো সত্তর টাকা।
হ্যাঁ,
এটা তো জামাইরে দিলে বোঝাই যাবে না যেটা একশো সত্তর টাকা দাম কেনা নাকি, বোঝা যাবে না।
একশো সত্তর টাকার ঘড়ি কেউ বুঝতেই পারবো না, মনে বুঝবে থাইল্যান্ড থেকে, মালয়েশিয়া থেকে, বিভিন্ন দেশে থাইনা দিছে, জামাই তো মহা খুশি, কিন্তু এন্দার শ্বশুরে কাম দিয়ে দিছে।
আচ্ছা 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 টি শার্ট।
তারপরে এই যেটা আছে টি শার্ট, দুইটা কালার হবে, টি শার্ট অনলি দুইশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইটা কালার হবে, ব্ল্যাক হবে, কালো হবে।
আচ্ছা কালার ব্ল্যাক হবে, সাদা হবে না?
এলো না এই যে বিস্কুট, হ্যাঁ ভাইরাল ঘড়ি বিনবন, অনলি আড়াইশো টাকা।
ভাইরাল। ও রে আল্লাহ, বিনবন অনেকের হাতে দেখতে পাই, অনেক সুন্দর।
হ্যাঁ, অনলি আড়াইশো টাকা,
কত করে ভাইয়া? মাত্র আড়াইশো টাকা। কত বিক্রি করতে পারবে?
অনলি সাড়ে পাঁচশো ছয়শো টাকা চোখ বোঝাও না এসে বিক্রি করে পারবেন।
মানে একদম দুই থেকে দুই গুণ লাভ করতে পারবে, তিন গুণ লাভ ক্লি ফেরত।
হ্যাঁ, এই যে লন, সবাই পানি ঢুকলেই ফেরত, চুবাই চুবাই বিক্রি করবেন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, মানে পানি ঢুকলেই ফেরত।
রোলেক্স, হ্যাঁ এটা ওই যে অনলাইনে ব্যস্ত আছে তেইশশো টাকা, কিন্তু আমি বেচবো আটশো পঞ্চাশ টাকা, আপনার চ্যানেলের জন্য অফার, ঈদের কালেকশন আটশো পঞ্চাশ টাকা।
রোলেক্স। হ্যাঁ কি বলেন ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা অনলাইনে কত বিক্রি হয়?
অনলাইনে তেইশশো পঞ্চাশ টাকা বিক্রি হতেছে টিকটক, আমার নিজের চোখে দেখা, ডেট ডেন ডেট দুটোটাই আছে।
একা ডেট সহকারে নাকি?
তারপরে এই যেটা আছে ওয়ালিস কাটিং চেন, জামাই করি ভালো কোয়ালিটি, আপনাকে ধরবো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ও রে ভাই জামাই করে অনেক ভারী কিন্তু হবে। ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে এই যেটা বলছিলাম পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে বিনবন আরও দশ টাকা কমাই দিলাম, চারশো চল্লিশ, পাঁচশো চল্লিশ।
হ্যাঁ বিনবন আরো দশ টাকা কমাই দিলেন, পাঁচশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তারপরে এটি বিভিন্ন কালার হবে।
একদম বেস্ট কোয়ালিটি দেখেন।
তারপরে এই যে আরেকটা আছে, এটা ধরুন আপনাকে পাঁচশো আশি টাকা।
হ্যাঁ পাঁচশো আশি টাকা, অনায়াসে ডাবল দামে বিক্রি করতে পারবেন এগুলা।
তারপরে এই যে আরেকটা, হ্যাঁ তারপরে এটা আছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, অনেক সুন্দর আইটেম দেখেন।
হ্যাঁ, পয়দাকার পয়দাকার ব্র্যান্ড।
হ্যাঁ একদম ব্র্যান্ডিং করে। হ্যাঁ ব্র্যান্ড চারশো আশি।
হ্যাঁ, তারপর এটা আছে চারশো আশি, চারশো আশি কোয়ালিটি ফুল মাল, বাটারফ্লাই লক, রেড ফ্লাই বিক্রি করা পারবেন।
হ্যাঁ হ্যাঁ এগুলা চারশো আশি টাকা। ও দেখেন চমৎকার। হ্যাঁ
তারপরে এদিকে আরো আমাদের বিভিন্ন কালেকশন আছে, আপনি আসবেন দোকানে এসে দেখবেন, যেটা ভালো লাগে নিবেন।
জি, তো ঘড়ির আসলে আরো অসংখ্য কালেকশন আছে, সরাসরি আসলে দেখতে পারবে নাকি ভাইয়া?
হ্যাঁ, তারপরে এই যেটি আছে নিউ নিউ কালেকশন,
হ্যাঁ হ্যাঁ আড়াইশো টাকা।
আড়াইশো টাকা ধরবো, আড়াইশো অনলি, ওয়াটার প্রুফ, পানি ঢুকলে ফেরত।
এগুলা কি ভাই? ওয়াটার প্রুফ, পানি ঢুকলে ফেরত।
হ্যাঁ আড়াইশো।
হ্যাঁ লেডিস, ছোট বাচ্চাদের জন্য কালারিং মাল।
তারপরে এই যেটা আছে লেডিস, বাচ্চা ছোট বড় সবাই পরা পারবে, দুইশো বিশ টাকা। এখন দাম বাড়ছে ভাইয়া, হ্যাঁ এখন দাম বাড়ছে, বক্স সহকারে, পানি ঢুকলে ফেরত, তিন চারটা মডেল।
হ্যাঁ দুশো বিশ টাকা বক্স সহকারে কিন্তু। এটা পানি ঢুকলে ফেরত। কত এটা?
হ্যাঁ এখন দুইশো বিশ টাকা।
এটা কত? দুইশো বিশ টাকা।
তারপরে এটা আছে দুইশো বিশ টাকা, পানি ঢুকলে ফেরত, মিডিয়াম বাচ্চা দুইশো বিশ টাকা।
এটাও আছে দুইশো বিশ টাকা, পানি ঢুকলে ফেরত।
এটা আছে দুইশো চল্লিশ টাকা, বড়দের স্পোর্টস আইটেম দুইশো চল্লিশ টাকা, ওয়াটার প্রুফ।
স্পোর্টস, বড়দের স্পোর্টস দেখেন। হ্যাঁ ওরে ভাই রে ভাই চমৎকার আইটেম, দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, অনায়াসে চোখ বুজে বিক্রি করা পারবো, গ্যারান্টি দিয়ে চুবাই চুবাই বিক্রি করা পারবো।
ভাই এটা তো পাঁচশো সাতশো টাকা বিক্রি। আচ্ছা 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 জি,
তারপরে লেডিস অনেক কালেকশন আছে ভাই, আপনাদের তো সব দেখানো হয় না, ভিডিও দেখলে বড় হয়ে যাবে, অনেকে টাইনা দেয়, এই কারণে আমরা সব দেখাই না।
জি
আপনি আমাদের আসবেন ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার তামান্না অপটিক ছয় নম্বর দোকান, ফার্স্ট ফ্লোরে আমাদের শোরুমও আছে, আমাদের শোরুমে চাইলে শোরুমে যাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, শোরুমের ওনার হচ্ছে আসিফ ভাই, আসলে আসিফ ভাইকে পাবেন।
চশমা ঘড়ি দুটোটাই আছে আমাদের।
উনি কিন্তু আসলে অনেক ব্যস্ত থাকে, দেশ বিদেশ যায় প্রোডাক্টের জন্য।
হুম হ্যাঁ
আর হচ্ছে পাশাপাশি বিজয় আছে, আপনারা দেখলে ইনশাল্লাহ বিজয়ের চেহারা দেখে রাখেন, আসবেন। আর রায়হান তো সবসময় ভাইরাল, এটা তো জানেনই। তো অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছে মাল অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসেন নাকি ভাইয়া?
হ্যাঁ আমাদের সবচেয়ে বেটার হয় সরাসরি আইসা আপনি একটা জায়গায় তিনটা নিতে পারবেন দেখা।
রাইট, চিনা এক প্রথমবার আসলে দ্বিতীয়বার আসার দরকার নাই।
অনেকে আবার অনেক সময় যেরকম আমরা অনলাইনের মাধ্যমে দিই, কারণ এই কালারটা চাইলেন ওই কালারটা দিলাম, কয় কি আপনারা অনলাইনে দেন ভুয়া জিনিস দেন।
জি আচ্ছা আচ্ছা,
কারণ আপনাকে অনেক অনেক কাস্টমার আমরা পাইছি, আপনার কইছে কোনো ভুয়া জিনিস দিছি, কারণ আমাদের ভিতরে এগুলা নাই।
না না না,
ব্যবসা হলো সততা জিনিস, একদিনে ব্যবসা না, আপনার লোক বারো মাস আমরা ব্যবসা করতে চাই, এরকম হলো ব্যবসা, পাইকারি জিনিসটা হলো।
জি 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 তো।
আপনারা আসবেন ঢাকা চকবাজার Soleman tower Tamanna optics and watch. আর আপনি যদি কোথাও না চিনেন, ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে দাঁড়ায় আমাদের ফোন দিবেন, নিচে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বার থেকে আমাদের লোক যাই নিয়ে আসবে।